রব্বুল আলামিন বলেন, তাহলে ক্বালা ফাখুজ আরবাআতাম মিনাত তায়র ফাসুরহুনা ফাসুরহুন্না ইলাইকা সুম্মা জাআল আলা কুল্লি জাবালিন মিনহুন্না জুজআন সুম্মা দুহুন্না ইয়াতিনাকা সাইয়া। তাহলে ইব্রাহিম, তুমি একটা নয় দুইটা নয় চারটা পাখি ধরো, চারটা পাখি ধরিয়া টুকরা টুকরা করিয়া তুমি পাহাড়ের চতুর্দিকে ছিটিয়ে দাও। এরপরে যখন আবার তুমি নাম ধরে ডাক দিবা, তখন তোমার কাছে আবার ফিরে আসবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন মৃত্যুকে জীবিত করতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন সব কিছু ক্ষমতা করতে পারেন। মৃত্যুকে জীবিত করতে করার মালিক কে কথা বলেন? ইব্রাহিম পয়গম্বরের যখন হল হয়ে গেল, আল্লাহ পাক রব্বুল আলামিন মৃত্যুকে জীবিত করতে পারেন। শুধু তাই নয়, একাধিক আয়াতের ভিতরে আসহাবে কাহাফের যখন যুবকরা, পাঁচজন যুবক যখন গুহার ভিতরে তারা একদিন নয় দুই দিন নয় তিনশত নয় বছর যখন ঘুমান্ত অবস্থায় ছিল, সূরা কাহাফের উনিশ নম্বর আয়াত আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া কাযালিকা বাআসনাহুম লিয়াতাসাআলু বাইনাহুম ক্বালা কাইলুম মিনহুম কাম লাবিসতুম ক্বালু লাবিসনা ইয়াওমান আও বা'দা ইয়াওম ক্বালু রাব্বুকুম আ'লামু বিমা লাবিসতুম ফাবআসু আহাদাকুম বিওয়ারিকিকুম হাযিহি ইলাল মাদিনা ফানজুর ইলা তুআমিকা ফাবআসু আহাদাকুম বিওয়ারিকিকুম ইলাল হাযিহি মাদিনা। যখন কাহাফ আসহাবে কাহাফের ছয়জন যুবক তিনশত নয় বছর পর ঘুম ভাঙল, ওয়াকাযালিকা বাআসনাহুম লিয়াতাসালু বাইনাহুম, যখন তাদেরকে জাগ্রত করা হলো, পরস্পরের মধ্যে জিজ্ঞাসাবাদ করলো, আমরা কয়দিন ঘুমায়াছিলাম? তাদের মধ্যে থেকে একজন বললেন, আমরা একদিন অথবা একদিনের কিছু সময় ঘুমায়াছিলাম। কিন্তু অন্যরা বলেন, ক্বালু রাব্বুকুম আ'লামু বিমা লাবিসতুম, ক্বালু রাব্বুকুম আ'লামু বিমা লাবিসতুম, আমরা কতকাল ঘুমায়াছিলাম সে সম্পর্কে মহান আল্লাহ ভালো জানেন। সে সম্পর্কে ভালো জানেন কে? আমরা কতকাল ঘুমিয়ে আসছিলাম। এই আসহাবে কাহাফের পাঁচজন যুবক এবং সাথে ছিল একটা কুকুর, তারা একদিন নয় দুই দিন নয় নয় শত তিন শত নয় বছর ঘুমায় ছিল। তিন শত নয় বছর পর তাদেরকে জাগ্রত করেছেন। বিশাল ইতিহাস। যাই হোক, আল্লাহ তাআলা বুঝাইতে চান, আমি আল্লাহ শত শত বছর পরেও তোমাদেরকে জীবিত করতে পারি, মৃত্যুর পরে আবার তোমাদেরকে পুনর্জীবিত করব এবং তোমাদের হিসাব নেওয়া হবে, আমার কাছে তোমাদের দণ্ডায়মান হতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে মৃত্যুর প্রস্তুতি নিয়ে অন্ধকার কবরে যাওয়ার তৌফিক দান করুক। আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন।